কাউনিয়া উপজেলার মীরবাগ শ্যামপুর গ্রামের শাহিনুর বেগম ছেলে হারা এক মা, কোনোভাবে থামছে না তার আহাজারি।
বাবা আমার বাবা কেমনে
আইনি প্রক্রিয়া শেষে শুক্রবার বিকেলে হস্তান্তর করা হয় সোহাগের মরদেহ। নেওয়া হয় কাউনিয়া উপজেলার কুশিয়া ইউনিয়নের মীরবাগ শ্যামপুর গ্রামের নিজ বাড়ির উঠানে। সেখানে তৈরি হয় শোকাবহ পরিবেশ।
আমার বুকের মালিক নাই রে, আমার কলজা নাই রে।
চার বছর বয়সের স্নেহা স্বজনের কোলে উঠে বাড়ির উঠানে স্বজনের আহাজারি দেখছে। ছোট্ট শিশু স্নেহা জানেন না তার বাবা সোহাগ আর কোনোদিন তাকে আদর করবে না। স্বজনরা জানায়, আজ শুক্রবার সকালে সোহাগ কাজের জন্য বাড়ি থেকে বের হয়। মীরবাগ এলাকায় তিস্তা থেকে ছেড়ে আসা একটি তিন চাকার মাহিন্দ্র গাড়িতে সাতমাথা যাচ্ছিল সোহাগ। সাতমাথা চায়না হল এলাকায় পৌঁছলে বিপরীত দিক থেকে আসা কুড়িগ্রামগামী একটি বাস মাহিন্দ্র গাড়িটিকে চাপা দেয়। এতে মাহিন্দ্র গাড়িতে থাকা কাউনিয়ার সোহাগ সহ তিনজন মারা যান। সোহাগ কাউনিয়ার কুশিয়া ইউনিয়নের মীরবাগ শ্যামপুর গ্রামের মঞ্জুম মিয়ার একমাত্র ছেলে। রংপুর ফায়ার সার্ভিসের সহকারী পরিচালক মাসুদ আলম জানান, ঘন কুয়াশার কারণে মাহেন্দ্রকে চাপা মেরে বাসটি চলে গেছে। আমরা খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে মরদেহ উদ্ধার করি।
নাই রে, ও বাবা রে, বাবা আমার বাবা কেমনে নিল রে। ও মা, ওরে বাবা রে, আমার বুকের মালিক নাই রে।
Mizanur Rahman, D R H news.